জীবনকে পূর্ণভাবে বেঁচে থাকার এবং পিছনে ফিরে না তাকানোর ১৫টি উপায়। জীবন জটিল এবং আকর্ষণীয়, যা আমাদের রহস্যময় করে তোলে। প্রতিটি মুহূর্ত উপভোগ করার আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও জীবন অপ্রত্যাশিত হতে পারে এবং আমাদের এমন কষ্টের সময় ফেলে দেয় যা অপ্রতিরোধ্য বলে মনে হয়। যাই হোক, মানুষের মধ্যে পরিণত হতে পারে এবং বাধা অতিক্রম করার একটি অসাধারণ ক্ষমতা রয়েছে, যা আমাদের বেঁচে থাকার এবং প্রতিটি পরিস্থিতির সর্বাধিক ব্যবহার করার প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয়। বিভিন্ন বিষয়বস্তুর পরিকল্পনায় জীবন সংক্ষিপ্ত এবং ক্ষণস্থায়ী। পিছনে ফিরে তাকানো এবং অনুধাবন করা যে দশকগুলি কেটে গেছে যা চোখের পলকে অনুভব করে। অতএব আমাদের জীবনে আসা প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করে জীবনকে পূর্ণভাবে উপলব্ধি করা এবং উপভোগ করা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও আমরা আমাদের জীবনের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের ইতিবাচকতার ওপর মনোযোগ করে এবং কৃতজ্ঞতার মানসিকতা গড়ে তোলার মাধ্যমে আমাদের অভিজ্ঞতাগুলিকে রূপ দেওয়ার ক্ষমতা রয়েছে। এটি করার মাধ্যমে আমরা এমনকি সবচেয়ে প্রতিকূল পরিস্থিতিতেও আনন্দ এবং পরিপূর্ণতা খুঁজে পেতে পারি। জীবন হল উত্থান পতন, মোড় এবং বাঁকের ভরা একটি যাত্রা, কিন্তু এটি একটি অ্যাডভেঞ্চারও যা আলিঙ্গন করার যোগ্য। এটা আমাদের উপর নির্ভর করে প্রতিটি মুহূর্তকে সর্বোচ্চ কাজে লাগানো বা জীবনের সর্বোচ্চ ব্যবহার করা।
অর্থ এবং উদ্দেশ্য সমৃদ্ধ একটি জীবন তৈরি করুন। এই প্রবন্ধের মূল বিষয়বস্তু হবে ১৫টি উপায় অন্বেষণ করা, যার মাধ্যমে আমরা আমাদের জীবনকে পূর্ণাঙ্গভাবে যাপন করার চেষ্টা করতে পারি। পৃষ্ঠার বিষয়বস্তু। ১. বর্তমানের মধ্যে বাস করুন। ২. বর্তমানের উপর মনোযোগ কেন্দ্রীভূত করে ভয় কাটিয়ে ওঠা। ৩. জীবনের বৈচিত্র্যের সৌন্দর্য, বিভিন্ন সংস্কৃতি, পরিবেশ এবং আধ্যাত্মিক বিশ্বাসকে আলিঙ্গন করা। ৪. ভালোবাসাকে অগ্রাধিকার দেওয়ার জ্ঞান এবং বস্তুগত সম্পদের উপর সংযোগ। ৫. নিঃস্বার্থ ভালোবাসা গড়ে তোলার চেষ্টা করুন। ৬. জীবনকে উপহার হিসেবে স্বীকৃতি দিয়ে কৃতজ্ঞতা বৃদ্ধি করা। ৭. ঈশ্বরের ওপর নির্ভরশীলতা। ৮. যারা আমাদের মূল্য দেয় তাদের মূল্য দেওয়ার শক্তি। ৯. নতুন দরজা দিয়ে এগিয়ে আসুন। ১০. আত্মরক্ষার ভারসাম্য রক্ষা এবং বিদ্বেষের অবসান। ১১. ছোট ছোট জিনিসের জন্য ঘাম ঝরাবেন না। ১২. অসম্ভব কাজ করুন। ১৩. জীবনের স্থিতিশীলতা খুঁজে বের করুন। আধ্যাত্মিকতার মাধ্যমে অশান্ত তরঙ্গ প্রজ্ঞা। ১৪. বাঁচুন এবং বাঁচতে দিন।
15, একটি আধ্যাত্মিক ফল হন, একটি ধর্মীয় বাদাম।
বর্তমানে বেঁচে থাকুন। বর্তমান মুহূর্তের জন্য জীবনযাপন করতে হলে অতীতকে ভুলে গিয়ে ভবিষ্যতের চিন্তাভাবনা বন্ধ করে মননশীলতার অনুশীলন করতে হবে। আনন্দ বয়ে আনে এমন কার্যকলাপে অংশগ্রহণ, কথোপকথনে উপস্থিত থাকা এবং চারপাশের সৌন্দর্যের প্রশংসা করা এই মুহূর্তে বেঁচে থাকার অন্যান্য উপায়। জীবনে যেসব বিষয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে তার উপর মনোযোগ দিয়ে কৃতজ্ঞতার মানসিকতা গড়ে তোলাও গুরুত্বপূর্ণ। এই টিপসগুলি অনুসরণ করে কেউ বর্তমান মুহূর্তটি পুরোপুরি উপভোগ করতে পারে এবং এখানে এবং বর্তমানে জীবনযাপন করতে শিখতে পারে। বর্তমান মুহূর্তে বেঁচে থাকা গুরুত্বপূর্ণ, তবে সতর্কতা অবলম্বন করা এবং ভবিষ্যতে অনুশোচনার কারণ হতে পারে এমন পাপমূলক কার্যকলাপে জড়িত হওয়া থেকে বিরত থাকা সমানভাবে অপরিহার্য। যদিও ইন্দ্রিয় তৃপ্তিতে লিপ্ত থাকা ক্ষণিকের আনন্দ দিতে পারে, তবে এর দীর্ঘস্থায়ী নেতিবাচক পরিণতি হতে পারে। উদাহরণস্বরূপ, অবিশ্বাস একটি ব্যক্তির পরিবার এবং সম্পর্ক ধ্বংস করতে পারে, অন্যদিকে মাদকদ্রব্যের অপব্যবহার ব্যক্তির মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। অতএব বিজ্ঞ সিদ্ধান্ত নেওয়া এবং
সাময়িক প্রলোভন আমাদের জীবনের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। কখনো কখনো দীর্ঘমেয়াদী লাভ অর্জনের জন্য স্বল্পমেয়াদী অস্বস্তি সহ্য করার প্রয়োজন হতে পারে, কিন্তু মহৎ লক্ষ্য অর্জনের জন্য সবকিছুই মূল্যবান হয়ে ওঠে। মূলত, যদিও বর্তমান মুহূর্তটি উপভোগ করা আবশ্যক, আমাদের আমাদের কর্মকাণ্ড সম্পর্কেও সচেতন থাকতে হবে এবং নিশ্চিত করতে হবে যে সেগুলি আমাদের মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। দ্বিতীয়, বর্তমানের ওপর মনোনিবেশ করে ভয় কাটিয়ে ওঠা। ভয় এড়াতে এবং কার্যকরভাবে মোকাবিলা করার জন্য আমাদের ভিতরের প্রশ্নটি পরিবর্তন করে বাস্তব বিপদগুলিকে কাল্পনিক বিপদ থেকে আলাদা করতে হবে। কি যদি নিয়ে চিন্তা করার পরিবর্তে আমাদের কি আছে এর ওপর মনোনিবেশ করতে হবে এবং বর্তমান মুহূর্তে আমাদের মনকে স্থির রাখতে হবে। ভয় হল একটি বিকৃত সংকল্প যা আমাদেরকে ভয়ঙ্কর ভবিষ্যতের পরিস্থিতির দুঃস্বপ্নে আচ্ছন্ন করতে পারে। পরিস্থিতি যেমন আছে তার ওপর মনোনিবেশ করা, এখনই সঠিক সমস্যাটি কী জিজ্ঞাসা করা আমাদের ভয় মোকাবিলা করতে এবং ভবিষ্যতের সম্ভাবনার জন্য প্রস্তুত হতে সাহায্য করতে পারে। একটি নিরপেক্ষ যা আছে তার ওপর মনোনিবেশ করে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি এবং স্পষ্টভাবে চিন্তা করতে পারি।
সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলা করার উপায়। নাম্বার 3, জীবনের বৈচিত্র্যের সৌন্দর্য। বিভিন্ন সংস্কৃতি, পরিবেশ এবং আধ্যাত্মিক বিশ্বাসকে আলিঙ্গন করা। জীবনের আঁকাবাঁকা পথ অতিক্রম করার সময় আমরা বিভিন্ন ধরনের মানুষের মুখোমুখি হই।
প্রত্যেকের নিজস্ব স্বতন্ত্র চেহারা, জাতিগত ঐতিহ্য এবং গুণাবলীর সমাহার রয়েছে। তবে তাদের অস্তিত্বকে সর্বাধিক কাজে লাগানোর জন্য একটি অটল আত্মা রয়েছে। বিভিন্ন সংস্কৃতির সাথে আমাদের সাক্ষাৎ আমাদের দিগন্তকে প্রসারিত করার এবং আমাদের চারপাশের জগৎ সম্পর্কে আমাদের বোঝাপড়াকে আরও গভীর করার একটি গভীর সুযোগ প্রদান করে। তাদের জীবনযাপন উদযাপনের নিজস্ব পদ্ধতি থেকে শুরু করে তাদের দার্শনিক দৃষ্টিভঙ্গি পর্যন্ত, যাদের পূর্বপুরুষরা তাদের মূল্যবোধ এবং রীতিনীতি গঠন করেছেন, তাদের কাছ থেকে কিছু না কিছু শেখার থাকে।
তাছাড়া জীবনের মধ্য দিয়ে আমাদের যাত্রা আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিয়ে যায়। প্রতিটি প্রান্তের নিজস্ব জলবায়ু এবং ভূখণ্ড রয়েছে, যা প্রকৃতির সৌন্দর্যের সর্বোত্তম দিকটি তার অনন্য উপায়ে প্রকাশ করে। এই পার্থক্যগুলিকে আলিঙ্গন করে এবং সেগুলি থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করতে পারি এবং আমাদের চারপাশের বিশ্বের বৈচিত্র্যের প্রতি আরও বেশি উপলব্ধি গড়ে তুলতে পারি। তদুপরি আমরা বিভিন্ন সংস্কৃতি কিভাবে আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যায় এবং ঐশ্বরিকতার সাথে সংযোগ স্থাপন করে তা থেকে অনেক কিছু শিখতে পারি। তাদের ধর্মীয় অনুশীলন থেকে শুরু করে তাদের ব্যক্তিগত বিশ্বাস পর্যন্ত প্রতিটি সংস্কৃতি আমাদের জীবনে ঐশ্বরিকতাকে কিভাবে আমন্ত্রণ জানাতে হয় সে সম্পর্কে একটি অনন্য দৃষ্টিভঙ্গি প্রদান করে। মূলত জীবন হল বিভিন্ন অভিজ্ঞতা এবং সাক্ষাতের একটি আকর্ষণীয় ট্যাপেস্ট্রি, যাদের উন্মুক্ত মন এবং শেখার ইচ্ছা আছে তাদের দ্বারা আবিষ্কারের জন্য অপেক্ষা করে। আমাদের চারপাশের বিশ্বের সমৃদ্ধি এবং জটিলতাকে আলিঙ্গন করে আমরা জীবনের সৌন্দর্য এবং বৈচিত্র্যের প্রতি গভীর উপলব্ধি সহ আরও জ্ঞানী, আরও আলোকিত ব্যক্তি হয়ে উঠতে পারি।
অভিজ্ঞতা অর্জন এবং অস্তিত্বের ঐশ্বর্য উপভোগ করা। বস্তুগত সম্পদের সঞ্চয়ের চেয়ে ভালোবাসা এবং সংযোগকে অগ্রাধিকার দিয়ে আমরা জীবনের প্রকৃত সৌন্দর্য এবং আনন্দ উন্মোচন করতে পারি। নাম্বার ৫, নিঃস্বার্থ ভালোবাসা গড়ে তোলার চেষ্টা করুন। নিঃস্বার্থ ভালোবাসা অনুশীলন করা আমাদের পৃথিবীতে বিরল। যদিও আমরা একজন পিতামাতার তাদের সন্তানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসায় এটি প্রত্যক্ষ করতে পারি, তবে বেশিরভাগ ভালোবাসার সাথে প্রত্যাশা এবং শর্ত থাকে। নিঃস্বার্থ ভালোবাসা কেবল একজন উন্নত আত্মার দ্বারাই অন্যদের ওপর অর্পিত হয়। এই ধরনের ব্যক্তি বিশ্বাস করেন যে ঈশ্বর তাদের সেবা করার এবং প্রতিদানে কিছু না আশা করেই দান করার দায়িত্ব দিয়েছেন। তারা তাদের কর্মের জন্য ব্যক্তিগত লাভ বা স্বীকৃতি খোঁজেন না। পরিবর্তে তারা তাদের কর্মকে ঈশ্বরের সেবা হিসেবে দেখেন। তাদের দক্ষতাকে পূর্ণভাবে ব্যবহার করে নিজেদের সীমার দিকে ঠেলে দেন। তারা তাদের কর্মের বিচার ঈশ্বরের ওপর ছেড়ে দিয়ে তাদের ক্ষমতার সর্বোচ্চ কর্তব্য পালন করেন। তারা যাদের সাহায্য করেন বা ভালোবাসেন তাদের কাছ থেকে তারা কোনো পুরস্কার বা স্বীকৃতি আশা করেন না।
এমন বিরল আত্মার কর্মকাণ্ড নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃত প্রকাশ।
তস্মাৎ অসক্ত সততাম কার্যম কর্ম সমাচার, অসক্ত হই আচরণ কর্ম পরম আপনতি পুরুষঃ। অতএব ফলাফলের প্রতি কোনো আসক্তি ছাড়াই আমাদের কর্তব্য পালন করা গুরুত্বপূর্ণ, কারণ আসক্তি ছাড়াই কাজ করলে পরম পরমকে লাভ করা যায়। নাম্বার 6, জীবনকে উপহার হিসাবে স্বীকৃতি দিয়ে কৃতজ্ঞতা গড়ে তোলা। যখন আমরা জীবনের উপহারের ওপর মনোনিবেশ করি, তখন আমাদের কৃতজ্ঞতার শর্ত সাপেক্ষ হয়ে উঠতে পারে এবং যখন আমরা চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমরা কৃতজ্ঞ হতে সংগ্রাম করতে পারি। তবে যদি আমরা জীবনের গভীরে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা জীবনকে একটি উপহার হিসাবে স্বীকৃতি দিয়ে কৃতজ্ঞতা গড়ে তুলতে পারি। আমাদের অস্তিত্বের অলৌকিক প্রকৃতির কথা চিন্তা করে আমরা আমাদের এবং আধ্যাত্মিক বিবর্তনের যাত্রাকে টিকিয়ে রাখার সার্বজনীন প্রয়োজনীয়তাগুলি উপলব্ধি করতে পারি। জন্মের আগ পর্যন্ত মায়ের দেহের মধ্য দিয়ে শিশুর যাত্রার প্রক্রিয়া ঝুঁকিপূর্ণ হয়, এমনকি প্রসবের সফলতাও।
এটিকে একটি অলৌকিক ঘটনা হিসেবে বিবেচনা করা হয়। আমাদের জীবন জুড়ে আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের মৌলিক চাহিদা পূরণের জন্য অসংখ্য অলৌকিক ব্যবস্থা প্রদান করা হয়, যার মধ্যে রয়েছে বাতাস, আলো, তাপ, জল এবং আরও অনেক কিছু। এমনকি যখন মনে হতে পারে যে উপহারের অভাব রয়েছে, যদি আমরা আমাদের অস্তিত্বের ভিত্তিকে উপহার হিসেবে দেখতে শিখি, তখনও কৃতজ্ঞতা আমাদের হৃদয়ে স্থায়ী হতে পারে। অধ্যবসায় এবং অভ্যন্তরীণ তৃপ্তির মাধ্যমে আমরা মহাবিশ্বে আমাদের স্থান এবং উদ্দেশ্য সম্পর্কে আরও সমৃদ্ধ বোঝার দিকে বিকশিত হতে পারি। নাম্বার 7, ঈশ্বরের উপর নির্ভরশীল। হিতোপদেশ 3-5 পদের প্রাচীন প্রবাদটি ব্যক্তিদেরকে কেবল তাদের নিজস্ব সীমিত বোধগম্যতার উপর নির্ভর না করে তাদের সম্পূর্ণ সত্তা দিয়ে প্রভুর উপর আস্থা রাখতে উৎসাহিত করে। এই কালজয়ী বার্তাটি বিশ্বব্যাপী বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মে প্রতিফলিত হয়, কারণ তারা একটি উচ্চতর শক্তিতে বিশ্বাসের গুরুত্বের উপর জোর দেয়। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি মতিবাক্য ঈশ্বরে আমরা বিশ্বাস করি এই নীতির মূল্যকে তুলে ধরে। ভগবদ্গীতার 5-29 অনুযায়ী ভগবান হলেন সকল জীবের মঙ্গলকর এবং হিতৈষী। জ্ঞানী ব্যক্তিরা
ঋষিরা এই সত্যটি স্বীকার করে এবং তার উপর তাদের আস্থা ও বিশ্বাস স্থাপন করে, যা তাকে তাদের সকল প্রচেষ্টার চূড়ান্ত লক্ষ্য করে। যাই হোক, এমন একটি পৃথিবীতে যেখানে স্বার্থপর উদ্দেশ্যগুলি প্রচলিত বলে মনে হয়, অনেক ব্যক্তি অন্যদের উপর তাদের বিশ্বাস অর্পণ করা কঠিন বলে মনে করেন। প্রতারিত বা বিশ্বাসঘাতকতার ভয়ে অন্যদের আন্তরিকতায় বিশ্বাস করা কঠিন হয়ে উঠতে পারে। অধিকন্ত যারা এখনও তাদের জীবনে ঈশ্বরের সান্ত্বনাদায়ক উপস্থিতি অনুভব করেননি, তাদের জন্য ঐশ্বরিক সত্তার উপর বিশ্বাস করা অদ্ভুত এবং অস্বস্তিকর বলে মনে হতে পারে।
তবুও এটা স্বীকার করা অপরিহার্য যে প্রকৃত আস্থা কেবল মানুষের মিথস্ক্রিয়ার বাইরেও যায় এবং অজানার দিকে বিশ্বাসের ঝাঁপ দেওয়ার প্রয়োজন।
উচ্চতর শক্তির ওপর আস্থা রাখার মাধ্যমে ব্যক্তিরা এই জানে সান্ত্বনা পেতে পারেন যে কর্মক্ষেত্রে আরও বৃহত্তর পরিকল্পনা রয়েছে এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় তারা একা নন। ঈশ্বরের ওপর বিশ্বাস স্থাপন করলে এমন এক নিরাপত্তা ও শান্তির অনুভূতি পাওয়া যায় যা অন্য কোথাও পাওয়া যায় না। প্রাচীন প্রবাদটি আমাদের মনে করিয়ে দেয়, আমাদের উচিত সমস্ত হৃদয় দিয়ে প্রভুর উপর আস্থা রাখা এবং কেবল আমাদের নিজস্ব বোধগম্যতার উপর নির্ভর না করে। জীবন আরও অর্থবহ এবং সুন্দর হয়ে ওঠে যখন আমরা প্রতিটি অভিজ্ঞতায় ঈশ্বরের হাত দেখতে পাই এবং স্বীকার করতে পারি যে তিনি আমাদের যাত্রায় আমাদের পথ দেখাচ্ছেন। তার আশ্রয়ে গিয়ে আমরা সুরক্ষা, সান্ত্বনা এবং নির্দেশনা পেতে পারি। উচ্চতর শক্তির উপর আমাদের বিশ্বাস স্থাপনের মাধ্যমে আমরা জীবনের একটি নতুন মাত্রা উন্মোচন করতে পারি, যা আমাদের ইতিবাচক এবং নেতিবাচক উভয় অভিজ্ঞতাকেই তাদের প্রকৃত আলোতে উপলব্ধি করতে এবং আরও পরিপূর্ণ অস্তিত্ব লাভ করতে সাহায্য করে। আমাদের কর্মকাণ্ডের প্রতি মানুষ যেভাবে প্রতিক্রিয়া দেখায় তা আমাদের আচরণের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে, বিশেষ করে সামাজিক পরিবেশে। উদাহরণস্বরূপ, যখন আমরা কোনো বক্তৃতা বা উপস্থাপনা প্রদান করি, তখন একজন গ্রহণযোগ্য এবং কৃতজ্ঞ শ্রোতা আমাদের আরও ভালোভাবে কথা বলতে অনুপ্রাণিত করে। অন্যদিকে একজন প্রতিক্রিয়াহীন বা প্রতিকূল শ্রোতা আমাদেরকে সতর্ক এবং হতাশ করে তুলতে পারে। যাই হোক, সামাজিক প্রতিক্রিয়ার প্রভাব জনসাধারণের বক্তব্যের বাইরেও যায়। এটি জীবনের সকল ক্ষেত্রে আমাদের আচরণকে প্রভাবিত করে। সামাজিক জীব হিসেবে আমরা অন্যরা কিভাবে তাদের প্রতি প্রতিক্রিয়া দেখায় তার উপর ভিত্তি করে আমাদের কর্মকাণ্ডকে সংযত এবং সংশোধন করার প্রবণতা রাখি। যারা আমাদের মূল্যবোধ ভাগ করে নেয় তাদের কাছ থেকে গঠনমূলক প্রতিক্রিয়া সহায়ক হতে পারে, তবে যারা আমাদের বিরোধী তাদের কাছ থেকে ধ্বংসাত্মক সমালোচনা হতাশাজনক এবং এমনকি ক্ষতিকারকও হতে পারে। যখন আমাদের কোনো বক্তৃতা বা আলোচনায় কোনো বিতর্কিত বিষয়ে অবস্থান নেওয়ার প্রয়োজন হয়, তখন বিচারপ্রবণ বা বিদ্বেষী ব্যক্তিদের পরিবর্তে খোলা মনের এবং আমাদের মতামতের সমর্থক শ্রোতাদের উপর মনোযোগ দেওয়া অপরিহার্য। এটি করার মাধ্যমে আমরা আমাদের বার্তা আরও কার্যকরভাবে যোগাযোগ করতে পারি এবং
অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বা চাপ। দুর্ভাগ্যবশত আমাদের অনেকেই যারা আমাদের সমালোচনা করে বা অবমূল্যায়ন করে তাদের মতামতকে অতি মূল্যায়ন করার প্রবণতা পোষণ করে। অন্যদিকে যারা আমাদের সত্যিকার অর্থে যত্ন করে তাদের সমর্থন এবং প্রশংসাকে অবমূল্যায়ন করে। ভুল মানুষের কাছ থেকে অনুমোদন চাওয়ার এই আবেশ আমাদের অতৃপ্ত এবং যারা সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ তাদের থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। অতএব যারা আমাদের মূল্য দেয় তাদের মূল্য দেয়া এবং যারা আমাদের মূল্য দেয় না তাদের খুব বেশি গুরুত্ব না দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন তা করি তখন আমাদের সামাজিক মিথস্ক্রিয়া আরও বেশি ইতিবাচক, উত্থানমূলক এবং পরিপূর্ণ হয়ে ওঠে। নাম্বার ৯, নতুন দরজা দিয়ে এগিয়ে যান।
যখন আমরা একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য প্রচুর প্রচেষ্টা করি, তা সে আমাদের ক্যারিয়ার, সম্পর্ক বা জীবনের আহ্বান যাই হোক না কেন, যখন জিনিসগুলি পরিকল্পনা অনুসারে না যায়, তখন তা ধ্বংসাত্মক হতে পারে। এটি বিশেষ করে কঠিন তখন, যখন আমাদের ব্যর্থতার জন্য কোনো যৌক্তিক ব্যাখ্যা না থাকে এবং মনে হয় জীবন নিজেই আমাদের না বলছে।
তাহলে বিপর্যয়ের মুখে জীবন ছেড়ে দেওয়ার তাড়নাকে আমরা কিভাবে প্রতিহত করতে পারি? একটি উপায় হল এই স্বীকার করা যে আমাদের বর্তমান জীবন সম্পর্কে ধারণা সীমিত এবং জীবন আমাদের উপলব্ধির চেয়ে অনেক বেশি বিস্তৃত। প্রাচীন বৈদিক শাস্ত্র শিক্ষা দেয় যে আমরা বহু জীবনকাল জুড়ে আধ্যাত্মিক বিবর্তনের যাত্রায় অমর সত্তা। আমাদের বিকাশকে কি উদ্দীপিত করে তা আমরা জীবন থেকে হ্যাঁ বা না হিসেবে যা উপলব্ধি করি তার থেকে অনেক আলাদা হতে পারে, কারণ এই বিচারগুলি প্রায়শই আমাদের জীবনের অসম্পূর্ণ বোধগম্যতার উপর ভিত্তি করে তৈরি হয়। ভগবদ্গীতা একটি বিস্তৃত জীবনধারণার শক্তির কথা বলে, যেখানে বলা হয়েছে যে যারা আধ্যাত্মিকভাবে স্থিত তারা আনন্দ এবং দুঃখ উভয়ের মুখোমুখি অবিচল থাকে। এই আধ্যাত্মিক জ্ঞানকে গ্রহণ করে আমরা একটি বিপর্যয়কে জীবনের প্রত্যাখ্যান হিসেবে নয়, বরং একটি বন্ধ দরজা হিসেবে দেখতে পারি যা নতুন সুযোগের দিকে নিয়ে যায়। একটি নির্দিষ্ট দরজা কেন বন্ধ হয়ে গেছে তা বোঝার চেষ্টা করে আমাদের শক্তি নষ্ট করার পরিবর্তে আমরা আমাদের মনোযোগ এবং বুদ্ধিমত্তাকে নতুন সম্ভাবনা অন্বেষণের দিকে পুনর্নির্দেশ করি। জীবনের একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে আমরা হতাশাকে অতিক্রম করতে পারি এবং সামনের দিকে নতুন পথ খুঁজে পেতে পারি।
অধ্যবসায় এবং উদ্দেশ্য থাকলে আমরা জীবনের সবচেয়ে কঠিনতম প্রতিকূলতা মোকাবিলা করতে পারি এবং এর জন্য আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। নাম্বার ১০, আত্মরক্ষার ভারসাম্য বজায় রাখা এবং বিদ্বেষের অবসান। দুটি ভিন্ন চাহিদার গুরুত্ব স্বীকার করা, নৃশংসতার অবসান এবং বিদ্বেষের অবসান, কখন ক্ষমা করতে হবে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কেউ আমাদের সাথে ক্ষতিকারক বা নিষ্ঠুর আচরণ করে, তখন আমাদের অগ্রাধিকার হওয়া উচিত আরও ক্ষতি থেকে নিজেদের রক্ষা করা। তাদের সরলভাবে ক্ষমা করা আরও আঘাত এবং কষ্টের দিকে নিয়ে যেতে পারে। কখনো কখনো অন্যায়কারীদের আবার আমাদের ক্ষতি করা থেকে বিরত রাখার জন্য সংঘাতের প্রয়োজন হতে পারে। একেই নৃশংসতার অবসানের প্রয়োজন। তবে নিজেদের মধ্যে শত্রুতা শেষ করাও গুরুত্বপূর্ণ। বিরক্তি এবং প্রতিশোধের মনোভাব ধরে রাখা আমাদের কেবল কষ্ট এবং জ্বলনই দেবে। যদি আমাদের সাথে করা অন্যায় একবারের জন্য হয়,
তবে নিজেদের মধ্যে শত্রুতা দূর করাও গুরুত্বপূর্ণ। বিরক্তি এবং প্রতিশোধের মনোভাব ধরে রাখলে আমাদের কেবল কষ্ট এবং জ্বালাই হবে।
যদি আমাদের সাথে করা অন্যায়টি একবারের ভুল হয় এবং ব্যক্তিটি আমাদের প্রতি কোনো বিদ্বেষ না দেখায়, তাহলে ক্ষমা আমাদের মধ্যে শত্রুতা দূর করতে এবং আমাদের এগিয়ে যাওয়ার সুযোগ করে দিতে পারে। অন্যদিকে যদি ব্যক্তিটি একজন অভ্যাসগত অপরাধী হয়, যে কোনো অনুশোচনা বা পরিবর্তনের জন্য ইচ্ছুক না হয়, তাহলে আমরা তাদের নিবৃত্ত করার জন্য যথাযথভাবে তাদের মুখোমুখি হতে পারি এবং তারপর তাদের অতীতের ভুল ক্ষমা করে শত্রুতা থেকে নিজেদের মুক্ত করতে পারি। এই চাহিদাগুলির কোনোটি পূরণ করতে ব্যর্থ হলে বারবার ক্ষতি এবং কষ্ট হতে পারে। নৃশংসতা এবং বিদ্বেষ বন্ধ করার দ্বৈত প্রয়োজনীয়তা বোঝার মাধ্যমে আমরা আরও শান্তিপূর্ণ এবং পরিপূর্ণ জীবনের দিকে এগিয়ে যাওয়ার সর্বোত্তম উপায় খুঁজে পেতে পারি। নাম্বার 11, ছোট জিনিস ঘামবেন না। ছোট জিনিস ঘামবেন না একটি জনপ্রিয় বাক্যাংশ যা আমাদের জীবনে ছোট জিনিসগুলি ছেড়ে দিতে এবং যা সত্যিই গুরুত্বপূর্ণ তার উপর মনোনিবেশ করতে উৎসাহিত করে। ছোটখাটো অসুবিধার কারণে সহজেই আটকে যাওয়া যায়।
প্রয়োজনীয় এবং সম্ভাব্য দিকগুলি ব্যক্তিরা তাদের অর্জনের মাধ্যমে নিজেদেরকে অবাক করে দিতে পারে। মূল বিষয় হল বৃহত্তর উদ্দেশ্যের দিকে ধীরে ধীরে পদক্ষেপ নেয়া এবং বাধার সম্মুখীন হলে প্রতিশ্রুতিবদ্ধ এবং অটল থাকা। পরিশেষে অসম্ভব অর্জন অন্যদের অনুপ্রাণিত করতে পারে এবং সমাজে একটি ইতিবাচক প্রভাব তৈরি করতে পারে। নম্বর ১৩, জীবনের অস্থিরতার মধ্যে স্থিতিশীলতা খুঁজে বের করা, আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে তরঙ্গ। আমাদের পৃথিবী একটি সমুদ্রের মতো, যেখানে ঢেউ রয়েছে যা জীবনের মেরুকরণের আকারে আসে, যেমন আনন্দ বেদনা, লাভ ক্ষতি, সম্মান অসম্মান এবং মিলন বিচ্ছেদ। যখন আমরা এই দ্বৈততার একটি দিকে আবেগতভাবে নিজেদের সংযুক্ত করি, তখন আমাদের
যখন আমরা ভাবগতভাবে সংযুক্ত হই, তখন আমাদের আত্মচিত্র তাদের দ্বারা সংজ্ঞায়িত হতে পারে। উদাহরণস্বরূপ, যদি আমরা পরীক্ষার শীর্ষস্থান অর্জন করতে চাই, তাহলে ব্যর্থতা একটি শক্তিশালী তরঙ্গের মতো হতে পারে যা আমাদের বিরুদ্ধে আছড়ে পড়ে, আমাদের আত্মবিশ্বাস ভেঙে দেয় এবং আমাদের ব্যর্থ হিসেবে চিহ্নিত করে। এই ধরনের নেতিবাচক বিকৃতি থেকে আমাদের আত্মচিত্রকে রক্ষা করার জন্য আমাদের আধ্যাত্মিক জ্ঞানের একটি নোঙরের প্রয়োজন, যা আমাদের প্রকৃত পরিচয় প্রতিষ্ঠা করে। আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে এই নোঙরে আঁকড়ে ধরে আমরা আমাদের আধ্যাত্মিকতা অনুভব করতে পারি এবং জীবনের মেরুকরণের প্রতি আরও স্থিতিস্থাপক হয়ে উঠতে পারি। ভগবদ্গীতা আমাদের সেই জ্ঞান প্রদান করে, আত্মার বিভিন্ন স্তর, বস্তুগত এবং আধ্যাত্মিক ব্যাখ্যা করে এবং আত্মাকে আমাদের সমস্ত আত্মপরিচয়ের ঊর্ধ্বে এবং টিকিয়ে রাখে হিসেবে বর্ণনা করে। গীতা সময় পরীক্ষিত যোগ অনুশীলনেরও নির্দেশ দেয়, যা আমাদের বাস্তবতার আধ্যাত্মিক দিকটি উপলব্ধি করতে সক্ষম করে। যখন আমরা নিজেদেরকে নিমজ্জিত করি আধ্যাত্মিক জ্ঞান এবং শৃঙ্খলার ক্ষেত্রে, আমরা জীবনের দ্বৈততার প্রতি কম ঝুঁকিপূর্ণ হয়ে উঠি এবং আমাদের অপরিহার্য পরিচয়ের ওপর আরও দৃঢ় হয়ে উঠি।
নাম্বার 14, বাঁচো এবং বাঁচো। বাঁচো এবং বাঁচো দর্শন ব্যক্তিদেরকে অন্যদের প্রতি সহনশীলতা প্রদর্শন করতে এবং তাদের পার্থক্যগুলিকে সম্মান করতে উৎসাহিত করে, এমনকি যদি তারা একই মূল্যবোধ, বিশ্বাস বা জীবনধারা ভাগ না করেও। এই নীতি ব্যক্তিগত স্বাধীনতা এবং সহাবস্থানকে উৎসাহিত করে, মানুষকে তাদের মতামত অন্যদের ওপর চাপিয়ে না দিয়ে তাদের পছন্দমতো জীবনযাপন করতে দেয়। বৈচিত্র্যকে গ্রহণ করে এবং স্বীকার করে যে প্রতিটি ব্যক্তির তাদের বিশ্বাস এবং অভিজ্ঞতা দ্বারা গঠিত একটি অনন্য দৃষ্টিভঙ্গি রয়েছে, এই দর্শন পারস্পরিক শ্রদ্ধা, করুণা এবং সহানুভূতি বৃদ্ধি করে, একটি আরও অন্তর্ভুক্তিমূলক এবং সুরময় সমাজ তৈরি করে। এই নীতিটি আলিঙ্গন করলে আমাদের একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি বিকাশ করতে সাহায্য করে এবং আমাদের জীবনকে সমৃদ্ধ করে, আমাদের নতুন অভিজ্ঞতা এবং বিশ্বদৃষ্টির সাথে পরিচিত করে। বৈচিত্র্যের সৌন্দর্যকে স্বীকার করে আমরা স্বীকার করি যে এটাই আমাদের বিশ্বকে আকর্ষণীয় করে তোলে। সংক্ষেপে, বাঁচো এবং বাঁচো।
Live and let live গ্রহণযোগ্যতা, বোধগম্যতা এবং সহনশীলতার একটি শক্তিশালী বার্তা পাঠায়। এটি শান্তিপূর্ণ সহাবস্থানের দিকে একটি পথ প্রদান করে এবং ব্যক্তিদের তাদের পার্থক্য থাকা সত্ত্বেও শান্তিপূর্ণভাবে একসাথে বসবাস করতে সক্ষম করে। নম্বর 15, ধর্মীয় বাদাম নয়, বরং আধ্যাত্মিক ফল হয়ে উঠুন। ধর্মীয় বাদাম এবং আধ্যাত্মিক ফলের মধ্যে পার্থক্য তাদের আধ্যাত্মিক বিকাশের জন্য তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে নিহিত। যদিও উভয় গোষ্ঠী ধর্মীয় অনুশীলনে জড়িত হতে পারে, ধর্মীয় বাদাম ধর্মান্ধ এবং অসহিষ্ণু হয়ে ওঠে, যখন আধ্যাত্মিক ফল নম্রতা, সংবেদনশীলতা এবং ক্ষমার মতো গুণাবলী প্রকাশ করে। এই পার্থক্যটি বোঝার জন্য আমরা পাহাড়ে আরোহণের উপমা ব্যবহার করতে পারি, যেখানে বস্তুগত চেতনা নিচে এবং আধ্যাত্মিক চেতনা শীর্ষে। কিছু ধর্মীয় অনুশীলনকারীরা তাদের পথের বাহ্যিক অংশগুলির সাথে খুব বেশি সংযুক্ত হয়ে পড়ে, বিশ্বাস করে যে এটিই পাহাড়ে ওঠার একমাত্র উপায় এবং অন্য যে কোনো পথে থাকা ব্যক্তিরা বিপজ্জনক, নরকে ধ্বংসপ্রাপ্ত। এই সংকীর্ণ মানসিকতার দৃষ্টিভঙ্গি তাদের রহস্যময় বাদামি পরিণত হতে পারে। বিপরীত ব্যঙ্গাত্মক
ধর্মীয় নীতি বিপরীতে আধ্যাত্মিক ফলগুলি আধ্যাত্মিক বিকাশের দিকে পরিচালিত করতে পারে এমন বিভিন্ন পথের প্রশংসা করে। তারা অন্যদের অভিজ্ঞতা থেকে শেখার জন্য উন্মুক্ত থাকাকালীন তাদের অনুশীলনে নিজেদের নিবেদিত করে। তারা বোঝে যে চূড়ান্ত লক্ষ্য হল ভালোবাসা এবং ঐশ্বরিকতার কাছে আত্মসমর্পণ করা।
চূড়ান্ত বাস্তবতার এই অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি স্বীকার করে যে সমস্ত মানুষ চেতনার একটি ভাগ করা যাত্রায় রয়েছে। ঐশ্বরিকের প্রতি ভালোবাসার অপরিহার্য নীতি গ্রহণ করে কারো নির্দিষ্ট পথ নির্বিশেষে আমরা আধ্যাত্মিক ফল হতে পারি এবং একটি সুসংহত, করুণাময় জীবনযাপন করতে পারি। হরে কৃষ্ণা, হরি বল। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিতি বন্ধুবান্ধব কাছে ভিডিওটি শেয়ার করবেন।